নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব চাল কুমড়ো দিয়ে ভাজি। আমরা এখানে গাছ থেকে টাটকা চাল কুমড়া পেরে এনেছি। চলুন চাল কুমড়াটা আমরা কেটে নিই। আজকে তৈরি বন্ধুরা, আমরা চাল কুমড়াকে ঠিক এভাবে ছোট ছোট আকারে কেটে নিয়েছি এবং আমাদের লাগছে এখানে আমরা কিন্তু পেস্টটা চাল কুমড়ার মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে 7 থেকে 8টি আমরা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। 1 চিমটে পরিমাণের মতো হলুদ গুঁড়ো, 1 চিমটে পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো আর গোটা কয়েক কালো জিরে। আর আমরা নিয়েছি এখানে খুব সামান্য পরিমাণের মতো ধনে পাতা আর 2টি ডিম। খুব সহজেই তৈরি করে নিব dim diye chalkumra vaji. চলুন রান্নাটি শুরু করি। প্রথমে আমরা একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 1 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আমরা দিয়ে দেবো একসাথে। একটু নরম হলেই আমরা কালো জিরে দিয়ে দিব। আমরা এখানে 1 চিমটি পরিমাণের মতো কালো জিরে। আমাদের কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এর মাঝে ডিম ভেঙে দিব। আমরা এখানে ডিম ভেঙে দিয়েছি। এখন লবণ দিয়ে দিব। এখন একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আমাদের ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চাল কুমড়াগুলো কেটে রাখা চাল কুমড়া দিয়ে দিব এর মাঝে। আর সামান্য পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। আমরা সম্পূর্ণ তরকারিটি রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবে আপনারা বাসায় একদিন তৈরি করে খাবেন, আর অন্য কোনো কিছুই লাগবে না। এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, এতটাই মজাদার হয়। এখন ভালোভাবে কষিয়ে নেব আমরা। এখন আমরা ঢেকে দিব। এখন আমরা আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। আপনারা কিন্তু হলুদ গুঁড়োটা খুব সামান্য পরিমাণের মতো, 1 চিমটি পরিমাণের মতো দিয়ে দিবেন, কালারটা খুব সুন্দর দেখা যাবে। আমরা এখানে কোনো জল দিব না। চাল কুমড়া থেকে যেই জল উঠবে সেই জল দিয়েই রান্না হবে, সবজির ঝোলেতেই রান্না হবে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। আমরা আবার ঢেকে দিব।
দেখেন দেখেন কুমড়োগুলো একদম গলে গিয়েছে। আমরা এখানে কোনো ঝোল দেইনি, খুব সুন্দর মাখা মাখা ঝোল হয়ে গিয়েছে। এখন আমরা কেটে রাখা ধনেপাতা কুচিগুলো এর উপরে ছড়িয়ে দিব। আমরা 1 থেকে 2 মিনিটের মতো নামিয়ে নেব। ধনে পাতাগুলো হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন চাল কুমড়া ডিমের ভাজিটি কেমন হলো। মাত্র 2টি ডিম দিয়ে এত যে মজাদার একটি রেসিপি হয়, আপনি না খেলে বুঝতেই পারবেন না। এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চাল কুমড়া দিয়ে ডিম দিয়ে ভাজি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.